আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের বিমানবন্দরে হাইপারসনিক মিসাইল হামলা চালালো হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি আন্দোলন একটি ব্যালিস্টিক হাইপারসনিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছে সংগঠনটির মুখপাত্র ইয়াহিয়া সারি। এরপর জানাবো, ফের মোদি হামলা চালাতে পারে পাকিস্তানে, পাকিস্তানকে প্রস্তুত থাকতে হবে বললেন ইমরান খান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক সামরিক অভিযানের মতো ফের আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযানের চেষ্টা করতে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই সঙ্গে মোদি পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করে বলে উল্লেখ করেছেন তিনি। তাই পাকিস্তানকে আগের থেকেও আরও সতর্ক অবস্থায় থাকতে হবে, যাতে করে আবার নতুন হামলা হলে নরেন্দ্র মোদীকে প্রতিহত করা যায়। এদিকে কর্নেল সোফিয়াকে ঘিরে অশালীন মন্তব্য, বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে মামলার নির্দেশ। ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনার পর কর্নেল সোফিয়া কুরেশিকে ঘিরে অবমাননাকর, সাম্প্রদায়িক এবং অশালীন মন্তব্যের জন্য মধ্যপ্রদেশের বিজেপি দলীয় মন্ত্রী বিজয় শাহর বিরুদ্ধে পুলিশকে মামলা দায়েরের নির্দেশ দিয়েছে রাজ্যটির হাইকোর্ট। আজ এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, রুশ প্রতিনিধি নয়, পুতিনের সঙ্গে বৈঠক চান জেলেনস্কি। ইউক্রেনের সংকট সমাধানের আলোচনায় বসতে রাজি হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এমন শর্ত দিয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আজ তার প্রধান উপদেষ্টা মিখাইলো পডোলিয়াক এই তথ্য জানিয়েছেন। রয়টার্সকে পডোলিয়াক বলেছেন, ইস্তানবুলে কোনো রুশ প্রতিনিধি নয়, বরং প্রেসিডেন্ট পুতিনের সঙ্গেই শুধু বৈঠকে বসবেন জেলেনস্কি। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ সরকারের করা চুক্তিতেই হাসিনাকে দেশে ফেরানো সম্ভব। আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরে আনা সম্ভব বলে মন্তব্য করেছে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাজ করছে দুদক, পাশাপাশি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককেও ফেরানোর চেষ্টা চলছে। আজ গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় এসব কথা বলেছেন দুদকের চেয়ারম্যান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ইসরায়েলের বিমানবন্দরে হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি আন্দোলনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। টেলিগ্রাম চ্যানেলে পোস্টে করা হুতি বিবৃতির অনুসারে চব্বিশ ঘন্টার মধ্যে বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের এটি তৃতীয় ক্ষেপণাস্ত্র। হুতি বিদ্রোহীর মুখপাত্র ইয়াহিয়া সারি তথ্যটি নিশ্চিত করেছে। মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ক্ষেপণাস্ত্রটি নিজ লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং বিমানবন্দরের কার্যক্রম প্রায় এক ঘণ্টা বন্ধ রাখা হয়। হুতি হুতিরা ফিলিস্তিনি জনগণের সমর্থনে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে এবং যতক্ষণ না ইসরায়েল গাজা উপত্যকায় আক্রমণ বন্ধ করে। গাজা উপত্যকায় সংঘাত তীব্রতর হওয়ার সাথে সাথে হুতিরা ঘোষণা করে তারা ইসরায়েলি ভূখণ্ডে আক্রমণ চালাবে এবং লোহিত সাগর বা বাবেল মান্দের প্রণালীর মধ্য দিয়ে ইসরায়েলপন্থী জাহাজগুলোকে চলাচলে বাধা দেবে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হুতিদের আক্রমণ বন্ধ হয়ে যায়, কিন্তু মার্চের শুরুতে ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে পুনরায় বর্বর হত্যাযজ্ঞ অব্যাহত রাখে। পরবর্তী হুতিরা প্রথমে লোহিত সাগরে ইসরায়েলি জাহাজের উপর পুনরায় আক্রমণ শুরুর ঘোষণা দেয় এবং এরপর ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তুতে আক্রমণের প্রচেষ্টায় পুনরায় শুরু করে। পনেরো মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্র ইয়েমেনে প্রায় এক তৃতীয়াংশ ভূখণ্ড নিয়ন্ত্রণকারী হুতির লক্ষ্যবস্তুতে ব্যাপক হামলা শুরু করে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডের মতে এই অভিযানের লক্ষ্য আমেরিকান স্বার্থ রক্ষা করা এবং নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করা। এর প্রতিক্রিয়ায় হুতিরা উত্তর লোহিত সাগরে অবস্থিত ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরীর ধারাবাহিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। হামলার ফলে জাহাজটির ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। সেই সঙ্গে বেশ কয়েকজন অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। মোদি ফের হামলা চালাতে পারেন, প্রস্তুত থাকতে হবে বললেন ইমরান খান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক সামরিক অভিযানের মতো ফের আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযানের চেষ্টা করতে পারেন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই সঙ্গে মোদী পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেছেন বলে উল্লেখ করেন তিনি। নয়াদিল্লি ইসলামাবাদ সাম্প্রতিক সামরিক সংঘাতের পর মঙ্গলবার আজ বুধবার এই সংশ্লিষ্ট ধারাবাহিক দুটি বিবৃতি দিয়েছেন ইমরান খান। এতে উল্লেখ করা হয়, অবৈধভাবে বন্দী ইমরান খান আদিয়ালা কারাগারে তার পরিবারের সাথে কথোপকথন করেছেন। ভারতের পাকিস্তানে হামলা এবং পাকিস্তানি জাতির স্থিতিস্থাপক প্রতিক্রিয়ার প্রসঙ্গে এই বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে ইমরান খান বলেন, নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন। এই সংঘাতের সময় পাকিস্তানিদের নির্ভীক মনোভাব তার ক্রোধকে আরও উস্কে দিয়েছে। তিনি সম্ভবত ক্রুদ্ধ এবং ভারতীয় অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরে যেমনটি তিনি সাজিয়েছিলেন তেমনটি আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযানের চেষ্টা করতে পারেন। আমাদের সতর্ক এবং সম্পূর্ণ প্রস্তুত থাকতে হবে। তিনি আর বলেন, আমি দু হাজার উনিশ সালে এই পরিস্থিতির পূর্বাভাস দিয়েছিলাম। মোদী পাকিস্তানের অর্থনৈতিক ক্ষতি করার চেষ্টা করেছেন। যে কোনো নতুন হামলার ক্ষেত্রে জাতিকে ঐক্যবদ্ধ এবং প্রস্তুত থাকতে হবে। কোনোভাবে জাতিকে ভেঙে পড়লে হবে না। অবশ্যই নরেন্দ্র মোদীর এই অযাচিত হস্তক্ষেপের কড়া প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান সেনাবাহিনী এবং সাধারণ মানুষ বলে মনে করেন ইমরান খান। কর্নেল সোফিয়াকে ঘিরে অশালীন মন্তব্য, বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে মামলার নির্দেশ। ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনার পর কর্নেল সোফিয়া কুরেশিকে ঘিরে অবমাননাকর সাম্প্রতিক ও অশালীন মন্তব্যের জন্য মধ্যপ্রাচ্যের বিজেপি দলীয় মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে পুলিশকে মামলা দায়েরের নির্দেশ দিয়েছে রাজ্যটির হাইকোর্ট। এনডিটিভির প্রতিবেদন অনুসারে মন্ত্রীর মন্তব্য অনলাইনে ছড়িয়ে পড়ার পর নিন্দা ঝড় উঠলে এ বিষয়ে স্বতঃস্ফূর্তভাবে আমলে নিয়ে বুধবার চোদ্দই মে আদালত রাজ্য পুলিশ প্রধান বিজয় শাহের বিরুদ্ধে প্রাথমিক তথ্য প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। কর্নেল সোফিয়া কুরেশি এবং আরেকজন অফিসার উইং কমান্ডার ভূমিকা সিং নয়াদিল্লির অপারেশন সিঁদুর নিয়ে সংবাদ সম্মেলনে নিয়মিত তথ্য দিতেন। আজ মধ্যপ্রাচ্যের উপজাতি বিষয়ক মন্ত্রী বিজয় শাহ এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মন্তব্য করতে গিয়ে কর্নেল সোফিয়ার প্রতি ইঙ্গিত করে বলেছেন, তারা হিন্দুদের পোশাক খুলে হত্যা করেছিল আর মোদিজি তাদের বোনকে পাঠিয়েছিলেন প্রতিশোধ নিতে। আমরা তাদের পোশাক খুলে ফেলতে পারিনি, তাই আমরা তাদের সম্প্রদায়ের এক মেয়েকে পাঠিয়েছিলাম। তিনি বলেন, তোমরা তোমাদের সম্প্রদায়ের বোনদের বিধবা করেছ, আমাদের তোমাদের সম্প্রদায়ের এক বোন তোমাদের পোশাক খুলে ফেলবে। মোদিজি প্রমাণ করেছে যে প্রতিশোধ নেওয়ার জন্য তোমাদের জাতের মেয়েদের দিয়ে পাকিস্তানে পাঠানো যেতে পারে। এই অনুষ্ঠানে দেশটির কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিত্রী ঠাকুর, বিধায়ক এবং প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী উষা ঠাকুর সহ বিজেপির বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। এই মন্তব্যের নিন্দা করেছে ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সদস্য ও বিরোধী দলীয় নেতারা। কংগ্রেসের প্রধান মল্লিকার্জুন খড়গে এই মন্ত্রীকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন।
জানাবো, আওয়ামী লীগ সরকারের করা চুক্তিতে হাসিনাকে দেশে ফেরানো সম্ভব। আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরানো সম্ভব বলে মন্তব্য করেছে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাজ করছে দুদক, পাশাপাশি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককেও ফেরানোর চেষ্টা চলছে। আজ গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় এসব কথা বলেছেন দুদক চেয়ারম্যান। টিউলিপ সিদ্দিক দেশে ফিরে আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন মুখ খুলেছেন। এর আগে চলতি বছর তেইশে এপ্রিল দুর্নীতির মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ভাগ্নি ব্রিটেনের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের দেশে ফিরে আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানায় দুদক। প্রসঙ্গত, গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা। এরপর তিনি দীর্ঘদিন ধরে নয়াদিল্লিতে অবস্থান করছেন। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে অনেকগুলো মামলা চলমান রয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনাকে দেশে ফিরে আনার অনেক চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু শেখ হাসিনাকে নয়াদিল্লি এখনও ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা বলছে না। নয়াদিল্লি বারবার শুধু একথা ও কথা বলে শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়টি বিলম্বিত করছে বলে অভিযোগ পাওয়া গেছে। নয়াদিল্লির পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরে দেওয়ার ব্যাপারে কথা জানানো হলেও তারা এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য বারবার ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু কোন কখনোই শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়টি আর সামনে আনছে না ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। তিনি কোনো একক ব্যক্তির সঙ্গে শুধু সম্পর্ক করেছেন, বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।